দু হাজার ছাব্বিশ অর্থাৎ কি ইয়ার নাম্বার ওয়ান। এই ইয়ার ওয়ান যেটা যোগফল বেরোচ্ছে তা সেটা কাকে রিপ্রেজেন্ট করছে? সূর্যকে। এই সূর্যের এই বছরে চলো দেখে নেওয়া যাক তোমাদের যাদের জন্ম তারিখ জানুয়ারি মাসের মধ্যে আছে, অর্থাৎ বছরের একদম শুরুর মাস, সেই মাসে যাদের জন্ম, তোমাদের জন্য কার্ডের মাধ্যমে ঠিক কি গাইডেন্স আসছে, লাইফের কোন স্টেজেতে অ্যাকচুয়ালি তোমরা পা রাখতে চলেছো তোমাদের এই আপকামিং birthday তে, দেখা যাক কার্ডের মাধ্যমে। Individuality. Every person has their own personalized study plan in this art school. ছোটবেলা থেকেই আমরা কিন্তু একটা গল্প পড়েইছি, মোটামুটি শুনেছি সবাই, যে আকাশের পাখি আর জলের মাছের মধ্যে কিন্তু কোনো কম্প্যারিজন হয় না। তো তোমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু ইন্ডিভিজুয়ালিটি আছে। কারোর হয়তো নাচ ভালো লাগে, কারোর গান ভালো লাগে, কারোর আঁকা ভালো লাগে, তো কারোর আবৃত্তি ভালো লাগে, কারোর হয়তো একাডেমিক ফিল্ডে স্পেশাল ইন্টারেস্ট আছে, তো কারোর হয়তো ডিফেন্সে। তো প্রত্যেকের ইন্টারেস্ট কিন্তু আলাদা আলাদা হয়। তো সেই নিজস্ব যে ইন্ডিভিজুয়ালিটিটা না, সেটাতে বেশি করে ফোকাস করো। অনেক সময় কি হয়, আমরা দেখি যে আরে ও তো এই টাইমের মধ্যে এই রকম জায়গাতে পৌঁছে গিয়েছে, ওর তো অনেক কিছু এখন পেয়ে গিয়েছে, ওর তো এই ব্যাপার হয়ে গিয়েছে, এটা কিন্তু আমাদের মধ্যে চলে। তো সেই জিনিসটাতে অন্যের বাগানে নজর না দিয়ে নিজের বাগানে কনসেন্ট্রেট করো। কারোর হয়তো গোলাপ ফুল পছন্দ, তো কারোর সূর্যমুখী, সবার পছন্দ সেম হয় না, কিন্তু এক একটা বাগানের সৌন্দর্য কিন্তু এক এক রকম হয়। পাশাপাশি যদি কোথাও গোলাপের বাগানও থাকে, তো কোথাও যদি সূর্যমুখীর বাগানও থাকে, দেখবে দুটোর গুরুত্বই কিন্তু আলাদা রকম ভাবেই প্রকাশ পাবে, দুটোর আলাদা রকমই একটা সৌন্দর্য থাকে। তো নিজের যেটা পছন্দ, নিজের যে ইন্ডিভিজুয়াল যে ক্যারেক্টারটা আছে সেটাকে বেশি করে এক্সপ্রেস করো। তোমার যে ফিল্ডে যাওয়ার ইচ্ছে সেটাকে নিয়ে কনসেন্ট্রেট করো, সেটাতে কাজ করো, প্ল্যানিং করো, সেই রিলেটেড পড়াশোনা করো, বা পড়াশোনা বাদ দিয়েও একাডেমিক ফিল্ড ছাড়াও যদি অন্য কোনো ফিল্ডের ক্ষেত্রেও হয় সেই রিলেটেড কাজ করো। দেখবে তুমি তোমার সাকসেস ঠিক টাইমেই পাবে। এরকম তো কোনো কথা নেই যে কেউ যদি খুব আর্লি স্টেজেই সাকসেসফুল হয়ে গিয়েছে বলে তুমি আর্লি স্টেজে হওনি বলে সেটা নিয়ে ডিপ্রেশন বা এরকম ব্যাপার নয়। হতে পারে তুমি তোমার যে পথটা তা আরো অনেক বেটার, আরো অনেক ভালো। তুমি হয়তো পার্টিকুলার একটা টাইম থেকে যখন কাজ শুরু করছো, তখন যখন সেই জায়গাটাতে পৌঁছাচ্ছ একটা টাইমের পর, সেই ব্যাপারটাকে টাইম দিতে তো হবেই, তখন কিন্তু দেখবে তোমার কাছেও সাকসেসটা আরো অনেক ভালোভাবেই আসবে। তাই অপরের দিকে কনসেন্ট্রেট করো না, নিজের যেটা ইন্ডিভিজুয়ালনেস সেটাতে কনসেন্ট্রেট করো, নিজের ইউনিক ক্যারেক্টারটার কথা ভাবো, সেটাতে নিয়েই কাজ করো। তোমার জন্য অনেক অনেক প্রসপারিটি, অনেক সাকসেস আসতে চলেছে। নতুন বছর সবার ভালো হোক, এই কামনাই রইল।